লিমন, একটা ফুল কিনে দাও না।
ফুল টুল বাদ দাও, আমি তোমাকে যাওয়ার সময় একটা দামি ব্যাগ কিনে দিব না, সমস্যা নেই।
একটা ফুলই তো কিনে দিতে পারেনা, আবার ব্যাগ তো দূরের কথা।
That's right, তুমি তো একটা ফুলই কিনে দিতে পারো না, একটা ব্যাগ তুমি কিভাবে কিনে দিবা লিমন?
আচ্ছা, তোর কথা সত্যি, আমরা ফুলও কিনবো ব্যাগও কিনবো।
আচ্ছা ঠিক আছে,
ওকে, সো আমরা এই টাইপের কথা বলি যে একটা ফুলই কিনে দিতে পারে না, ব্যাগ কিনে দেওয়া তো একটু দূরের কথা, কিংবা 1 কিলোমিটারই দৌড়াতে পারে না, 2 কিলোমিটার বা 5 কিলোমিটার দৌড়ানো থাকলে দূরের কথা। এই যে দূরের কথা, তারপর ভাবাই যায় না, এগুলোতে ইংরেজিতে আমরা কিভাবে বলতে পারি?
ভাবাই যায় না। তো এই যে আমরা কোনো একটা কথা বলি যে কোনো একটা জিনিস দূরের কথা, ভাবাই যায় না, এগুলোর জন্য একটা স্পেশাল ফ্রেজ আছে। সেই ফ্রেজটি let alone.
Let alone.
Let alone মানে হচ্ছে দূরের কথা, ভাবাই যায় না। চলুন কয়েকটা এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করি, তার আগে স্ট্রাকচারটা একটু জেনে নেই।
লেট অ্যালোনের আসলে তেমন কোনো স্ট্রাকচার নেই, এটার পর শুধুমাত্র একটা যে কোনো শব্দ ব্যবহার করে কিন্তু আমরা একটা অর্থবোধক বাক্য তৈরি করতে পারি।
That's right, তার মানে প্রথমে একটা স্টেটমেন্ট বলি আমরা, let alone বলে তারপর যে কোনো একটা নাউন বা একটা ভার্ব, একটা অ্যাডজেক্টিভ ইউজ করে আমাদের সেন্টেন্সটাকে ফুলফিল করতে পারি। যেমন
যেমন আমি তো একটা সাইকেলই কিনতে পারি না, গাড়ি তো থাকলে দূরের কথা।
I cannot even buy a cycle, let alone a car.
আমি হাঁটতেই পারি না, দৌড়ানো থাকলে দূরের কথা।
I cannot walk, let alone run.
সে একটা জামাই কিনতে পারে না, মিম একটা জামাই কিনতে পারে না, ডায়মন্ড নেকলেস থাকলে দূরের কথা।
Mim cannot buy a dress, let alone a diamond necklace. এটা তো তোমার হওয়া উচিত লিমন।
না, এটা মিথ্যা কথা। She is rich, বড় লোকস।
No, I'm not that rich. No, I'm not that bad.
Okay, yup, আমার ভাই আমাকেই সাহায্য করে না, তোমাকে সাহায্য করা তো থাকলে দূরের কথা।
Let's move on to the next sentence. My brother doesn't help me, let alone you.
Exactly. So let alone দিয়ে কিন্তু আপনারা এইভাবে অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন এবং আপনার ডেইলি লাইফে ব্যবহার করতে পারবেন।
That's right. Don't forget to share this lesson.
এবং আপনারা যদি শূন্য থেকে স্পোকেন শিখতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের একটা কোর্স রয়েছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করে জেনে নিন। Bye bye.